আসসালামু আলাইকুম, আমি মিতু, Food Expund থেকে আমি শিশু পুষ্টি ও বিকাশ নিয়ে পরামর্শ দিয়ে থাকি। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো ফিডিং রেডিনেস। অর্থাৎ আপনার সন্তানের ৬ মাস বয়স হলেও কিভাবে বুঝবেন আসলেই আপনার বেবি খাবার খাওয়ার জন্য প্রস্তুত কিনা। কারণ সত্যি কথা হলো, সব শিশু কিন্তু ৬ মাসে একসাথে এক্সট্রা ফিডিং এর জন্য রেডি হয় না। কেউ হয়তো ৫ মাসেই কিছু লক্ষণ দেখা যায়, কেউ বা ৬.৫ মাসেও পুরোপুরি প্রস্তুত হয় না, এবং এটি খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। তাই শুধু বয়স নয়, কিছু নির্দিষ্ট শারীরিক ও আচরণগত লক্ষণ দেখে আপনাকে বুঝতে হবে আপনার আদরের শিশুটি সলিড খাবার খাওয়ার জন্য প্রস্তুত কিনা। আপনার শিশু কি নিজের মাথা সোজা রাখতে পারে? যদি না পারে তাহলে এখনই ওকে সলিড খাবার খাওয়ানোটা ঠিক না। ২, কিছু সময়ের জন্য হলেও বসতে পারা, অর্থাৎ সিটিং উইথ মিনিমাল সাপোর্ট। শিশু যদি কিছু সময়ের জন্য নিজের শরীর সামলে বসে থাকতে পারে তাহলে বুঝতে হবে গলায় খাবার নামানোর জন্য সে এখন শারীরিকভাবে প্রস্তুত। ৩ নম্বর লক্ষণে রয়েছে মুখে যা যায় গিলে ফেলার চেষ্টা করা, অর্থাৎ সোয়ালিং রিফ্লেক্স রেডি। শিশু যদি চামচের খাবার জিভ দিয়ে ঠেলে ফেলে না দেয়, বরং গিলে ফেলতে চায়, তবে সে ফিডিং রেডি। আগ্রহ দেখায়, ইন্টারেস্ট ইন ফুড। আপনি যখন খাচ্ছেন তখন সে খাবারের দিকে তাকায়, চেষ্টা করে হাত দিয়ে ধরতে, এটা বড় ইঙ্গিত সে খাবারের প্রতি আগ্রহী। হাত দিয়ে মুখে কিছু দেয়, অর্থাৎ হ্যান্ড টু মাউথ কোঅর্ডিনেশন। যদি আপনার আদরের সোনামণিটি খেলনা বা হাত মুখে নিতে পারে তাহলে কিন্তু সে খাবার খাওয়ার প্রাথমিক মোটর স্কিলটাই রপ্ত করে ফেলেছে। মনে রাখবেন, এই লক্ষণগুলো যদি একসাথে আপনার শিশুর মধ্যে দেখা যায় তাহলেই আপনি বুঝবেন এখনই সময় খাবার খাওয়ানো শুরু করার ইনশাআল্লাহ। কিন্তু আপনার বেবির মধ্যে যদি এই লক্ষণগুলো না দেখা যায়, টেনশনের কিচ্ছু নেই এবং তাড়াহুড়ো করে খাবার খাওয়ানো উচিত নয়। এতে চোকিং হ্যাজার্ড হতে পারে, খাবার মুখে ভয় তৈরি হতে পারে, এমনকি ডায়রিয়া বা হজমের মতো সমস্যা দেখা দিতে পারে। মা বাবা হিসেবে আপনি সবচেয়ে ভালো বুঝবেন আপনার আদরের শিশুর আচরণ। তবে আপনি যদি এই ৫টি ফিডিং রেডিনেস লক্ষণ খেয়াল করেন তাহলে শিশুর শারীরিক ও মানসিক প্রস্তুতির ব্যাপারটি নিশ্চিত হতে পারবেন ইনশাল্লাহ। এখন আপনি কি ভাবছেন যে যদি আমার শিশুর বয়স অনুযায়ী খাবারের সঠিক গাইডলাইন ও সাপোর্ট পেতাম তাহলে কতই না ভালো হতো? হ্যাঁ, আপনার এই দুশ্চিন্তা দূর করতে Food Expund নিয়ে এলো ভিটামিক্স সিরিয়াল। আপনার ৬ মাস থেকে ১.৫ বছরের শিশুর জন্য ফুড এক্সপান্ডের ভিটামিক্স হেলদি স্টার্টের মাধ্যমে ঘরে বসেই শুরু করতে পারে বেবির নিউট্রিশন জার্নি। Food Expund কিন্তু শুধু অন্যান্য সেরেলাক বিক্রেতাদের মতো খাবার দিয়েই তাদের কাজ শেষ করে না। আপনার শিশুর এই নিউট্রিশন জার্নিতে সঠিক গাইডলাইন ও সাপোর্ট দিয়ে আপনার যাত্রাকে আরও বেশি সহজ করবে ইনশাল্লাহ। তাই আর দেরি না করে সঠিক গাইডলাইন পেতে আমাদের মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।